তাও কৃপা মনে করে, অসুস্থতাও ভগবানের কৃপা মনে করে। এই ঠান্ডা মেশিনটা ঘরে নেন, তাহলে গরমে আর গরম লাগবে না। ভগবানের এই ভজনটা করুন, এটা কিন্তু শুনে গেলেই হবে তা না। আমাদের কি দশা জানেন, আমরা শুনে যাই আর বলে যাই। এই জন্য কাজের সময় দুঃখ আসলে তখন আর এই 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 যে বাণী ঝাড়লাম না, এটা মনে থাকবে না আমার বা আপনার। শুধু যদি শুনে যান আর বলে যান, তার মানে এটা আচরণে আনতে হবে, তবেই জ্ঞানটা আসবে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংস কথামৃতে একটা কথা বলেছেন সুন্দর, টিয়া পাখিরে তোতা পাখিরে রাধাকৃষ্ণ বলি বলান, ও বলবে, বলবে কিনা?
জল দিলেন?
রাধাকৃষ্ণ বলি শেখানো বলবে, থাক আছে বলবে, কিন্তু খাঁচা থেকে ছেড়ে দিয়ে যদি বিড়ালের সামনে টিয়া পাখিটা রাখেন, ও যখন শিকার করবে তখন রাধাকৃষ্ণ বলবে তো? টিয়া বলবে রাধাকৃষ্ণ? বিড়াল যখন হাতা দেওয়ার জন্য শিকার করবে তখন ওর যে ডাক ট্যাটা করে উঠবে। রামকৃষ্ণদেব বললেন, ভজন না করলে ওই টিয়া পাখি শেখানোর মতো বলি শিখে গেলে বলে গেলে পরিস্থিতি যখন আসবে তখন কাজ লাগবে না, তখন ওই ট্যাটা বেরিয়ে যাবে, রাধাকৃষ্ণ বেরোবে না। এই যে বলছি দুঃখ এলে অপমান এলে তখন ওই ধৈর্যটা যেটা বললাম ভগবানের কৃপা, এটা মনে হবে না যদি ভজন না করেন ঠিক ঠিক। ওই টিয়া পাখির বুলির মতো রাধা কৃষ্ণ বলবো, অথচ বিড়াল সামনে শিকার করতে এলে তখন ট্যাটা বেরিয়ে পড়বে, তখন আর এই বাণী কাজে লাগবে না। এই জন্য ভজন করুন। ভজন না করলে, এই জন্য গীতাতে দেখবেন একটু অপূর্ব শব্দ দিয়েছেন, তেষাং সতত যুক্ত নাম ভজতাম প্রীতিপূর্বকাম দদামি বুদ্ধি যোগ। আমি এই বুদ্ধিটা আমি কখন দেব? ভগবান বলছেন এই সহনক্ষমর বুদ্ধিটা আমি কখন দেব? যখন আমার সাথে যুক্ত থেকে আমার ভজন করবে তখনই দদামি বুদ্ধি যোগম, এই বুদ্ধিটা আমি তখনই দেব যে সুখ দুঃখ সব তোমার দান, তোমার করুণা প্রভু। ভজন না করলে এই বুদ্ধি ভগবান তাকে দিবেন না। শীতের রাত, বেশি সময় নেওয়ার অধিকার নেই। যারা প্রিয়জন হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, তাদের এই সময় এইভাবেই যাওয়ার কথা। আমাদের মৃত্যু, আমাদের জন্ম, এই যে শীত গ্রীষ্ম, এগুলো কোনো মানুষের হাতে, বিজ্ঞানীদের হাতে থাকলে তারা এই শীতকাল তুলে দিত, অনাবৃষ্টি থামিয়ে দিত, এগুলো আমাদের হাতে নাই। কিন্তু সতর্কতা কি জানেন, যারা অন্যের পরিণতি দেখে শিক্ষা নেয়, তারা জ্ঞান লাভ করতে পারে। জগৎকে ঠাকুরমশাই একটা শব্দ দিয়েছেন প্রেম ভক্তি চন্দ্রিকায়, দেখিয়া শুনিয়া ভজ। এই জগৎটা চারিদিকে দেখো কিভাবে ধ্বংস হচ্ছে, কিভাবে মৃত্যু, কিভাবে জরাব্যাধি। মাঝে মাঝে কাজ না থাকলে পার্কে না গিয়ে হাসপাতালে যাবে, আড়াইশো বেডে, তাহলে বড় কোনো মেডিকেল কলেজে যাবে। প্রতিদিন বেড়াতে যদি সপ্তাহে একদিন সময় পান কখনো, আমি একটু অনুরোধ করছি, ওই যে যেখানে জরুরি বিভাগ বা যেখানে অপারেশন করা হয়, এই রুগীদের মাঝে এমনি সুস্থ একদিন ঘুরে আসবেন। ওইখানে ছোট নরক দর্শন হয় মানুষের। এই শরীরের পরিণতি এই। এ কি হলো বাবা, শব্দযন্ত্রটা যেভাবে ছিল ওইভাবে থাক না, আবার হাত দিলে কেন? জয় রাধে। ভক্তজন, হাসপাতালে রুগী কেউ কাটা, কেউ ছেঁড়া, কেউ মারা গেছে, কারো লাশ নিয়ে যাচ্ছে, এসব দেখি কিনা? ওসব দেখলে আপনার মনে হবে এই তো শরীর, এই তো জীবন। তো এইগুলি দেখলে তখন দেখবেন রোগীর পাশে দু চার দিন থাকলে, হাসপাতালে থাকলে মানুষের একটা বোধ জাগে, শরীর এই, এই পচা গলা রক্ত মাংসের এই শরীর। এই জন্য মাঝে মাঝে পার্কেও যাবেন, আবার মাঝে মাঝে একটু হাসপাতালেও যাবেন, ওখানে ছোট নরক দর্শনের মতো নিজের মনে হবে শরীরের এই পরিণতি। যাই হোক, আমি আপনাদের কষ্ট না দিয়ে বলবো, আসুন একটু এগিয়ে যাই, একটু এগিয়ে থাকি, পরিণতি সামনে ভালো নাই। আমাদের ভাগবতে বারবার বলে আছে, কলিতে অকাল মৃত্যুর সংখ্যা অত্যন্ত বেশি, পিতার কাঁধে পুত্রের লাশ প্রায়শ উঠবে। এগুলো দেখো, চারিদিকে তাকিয়ে দেখো, ছোট ছোট বাচ্চাদের ক্যান্সার হচ্ছে জানেন, ছোট ছোট বাচ্চাদের। এমন ভয়াবহ এক করোনা জানিয়ে গেল। করোনার ওজন কত ছিল জানেন? আট গ্রাম। কয় গ্রাম?